I go. জয় গুরু। আসলে মহাপ্রভু চৈতন্যদেব যখন তিনি কীর্তন করতেন, সবসময় তিনি হাত উঁচু করে থাকতেন। অনুষ্ঠান শেষের পরেও বাড়িতে গেলেও তিনি হাত উঁচু করে থাকতেন। প্রশ্ন করেছিলেন তার প্রধান ভক্তরা, প্রভু আপনাকে দেখি সবসময় আপনি হাত উঁচু করে থাকেন, what is the motive behind it? জিজ্ঞাসা করেছেন, প্রভু এর কারণটা কি, হাত সবসময় আপনি উঁচু করে থাকেন কেন? চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, কীর্তনের সময় হাত তোলা দিয়ে থাকতে হয়। আমাদের শরীরে দুটি প্রেশার রয়েছে, একটা সিস্টোলিক, একটা ডায়াস্টোলিক। প্রতিদিন প্রতিটি সময় আপনি যদি মাঝে মাঝে হাত উঁচু করেন, এখানে এই নার্ভগুলি সক্রিয় হয়, আপনি সুস্থ থাকতে পারবেন। মহাপ্রভু সেদিন বলেছিলেন, আমি তো সবসময় হাত উঁচু করে থাকি, কিন্তু তোরা যে হাত তুলিস না, তবে তোরা যদি হাত তুলিস, তবে তোরা যদি হাত তুলিস, আমার হাতটাও মাঝে মাঝে রেস্ট নেওয়ার জন্য আমি একটু নামিয়ে দেব। তোরা যে মোটেই হাত তুলিস না, তাই দশে পাঁচে সবে মিলে দাঁড়িতে বসিয়া, দশে পাঁচে সবে মিলে দাঁড়িতে বসিয়া, কীর্তন করো সবাই হাতে তালি দিয়া। তাই আজকের এই জয়কালী মন্দিরে আমার অনেক মায়েরা রয়েছে, আমার অনেক ভক্তবৃন্দরা রয়েছে, এখানে যে অনেক মায়েরা রয়েছে তা কিন্তু বাহির থেকে কেউ বুঝতে পারছে না। তাই মায়েরা যদি মাঝে মাঝে একটু উলুধ্বনি দেয়, এতে মায়েদেরও লাভ, জায়গারও লাভ, আর আমরা যারা আলোচক হিসাবে আসি আমাদেরও একটু আনন্দ হয়। আসলে আপনাদের এই দেশের প্রত্যেকটি মানুষই আমার মনে হয় খুব ভক্ত। অন্যান্য অনেক দেশে আছে যে অনুষ্ঠান হলে লোক নেই, যখন প্রসাদের সময় হয়ে যায়, কারণ আমার চাইতে আমার ভক্ত বড়, আর ভক্তের চাইতে প্রসাদ বড়।
তো যেই অনুষ্ঠানটা শেষ হয়ে যায়, ধ্বনি শুরু হয়, তখন অনেক লোকজন চলে আসে। তবে অনেক অন্যান্য অনেক দেশে, এই দেশে না, কিন্তু আমি আপনাদের কথা বলি নাই, এই দেশে সবাই একটু প্রথমেই আসছে, এজন্য আমার খুব ভালো লাগছে। আমার যে অহং আছে, সেই অহংটা আমি প্রভুর শ্রীচরণে দিয়ে দেব। প্রভু হচ্ছেন আমাদের সেই পরম পিতা, যুগে যুগে তিনি ঘুরে ঘুরে আসেন। এই বিশ্বাস আমাদের অর্জন করতে হবে। আর সনাতন শাস্ত্রে 10 অবতারের কথা রয়েছে। মৎস্য, কূর্ম, কোল, নৃসিংহ, বরাহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি। তাই যুগে যুগে তুমি হে প্রিয় পরম দয়াল thakur, ওগো বিশ্বপতি, তব শ্রীচরণে কায়মন প্রাণে জানাই প্রণতি। যুগে যুগে তুমি এসেছিলে প্রভু, এসেছো যে কতবার, কলি যুগ শেষে শ্রী অনুকূল বেশে মহাকল্কি অবতার। সত্য যুগেতে শ্রীহরি রূপেতে হিরণ্যকশিপু বধিতে নৃসিংহ তুমি হয়েছিলে, তুমি ভক্ত প্রহ্লাদের রক্ষিতে। ত্রেতা যুগেতে রামরূপে তুমি পুরুষোত্তম, চারটি অংশে লভিয়া জনম পুরাইলে মনস্কাম। দুষ্ট রাবণে বধিতে আর স্থাপিতে রামরাজ্য, ধর্মরাজ্য সংস্থাপিয়া তুমি হইলে জগৎ পূজ্য। দ্বাপরেতে তুমি শ্রীকৃষ্ণ রূপে কংস কারাগারে আসি, সকল জীবে আকর্ষণ করে বাজাইলে মোহনবাসী। অধর্ম নাশিয়া ধর্ম সংস্থাপিয়া কাহিলে ধর্মের জয়। যুগে যুগে তুমি বিশ্ব মানবে গিয়াছ যে বরাভয়। কলিতে প্রথমে শ্রী গৌরাঙ্গ নামে এসেছিলে নদিয়া ধাম, প্রেমের বন্যা বহাইতে তুমি গেয়েছিলে হরে কৃষ্ণ নাম। জরাবেদি মৃত্যু পীড়িত মানবে করিতে মহাত্রাণ, এসেছিলে তুমি বুদ্ধ অবতারে হে দয়াল ভগবান। অহিংসার বাণী শুনাইলে তুমি, অহিংসার বাণী শুনাইলে তুমি হিংসা পূরিত জগতে। লভিল বিশ্ব শান্তি স্বস্তি তোমারই অসীম কৃপাতে। রাম কৃষ্ণ রূপে অবতার তুমি, রাম কৃষ্ণ রূপে অবতার তুমি, মাতৃভাবে দিলে দীক্ষা, জীব সেবাই শিব সেবা তুমি দিয়েছিলে শিক্ষা। তুমি ধরেছিলে যীশু খ্রিস্ট নাম পূর্ণ বেথলেহেমে, এবার এসেছ শ্রী অনুকূল নামে হেমায়েতপুর ধামে। চরমে চরম হইতে প্রকাশ কল্কি রূপেতে তুমি, ওরাতুল চরণে কায় মন প্রাণে কোটি কোটি বার নমি। তাই তিনি যুগে যুগে ঘুরে ঘুরে আমাদের কাছে এসেছিলেন। আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তাকে আপনারা ভগবান বলছেন, তাকে আপনারা পুরুষোত্তম বলছেন। এই স্থানটা আর এক রকম হয়ে গেল না, আমার দিকে ফিরে আসতে হবে তো স্থানটা। এমনি করে আপনাদের মনের ভিতরে অনেক প্রশ্ন জাগে, অনেক প্রশ্ন উকি ঝুঁকি মারে। আপনার বাড়ির আশপাশে দু একজন লোক মাঝে মাঝে খোঁচা মেরে আপনাকে কথা বলে, কারণ আপনি ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন। কেউ কেউ ভাবছেন আমিও যাব দীক্ষা নিতে, কারণ দীক্ষা নিলে কি হয়, দীক্ষা নিতে হবে, আর দীক্ষা বিনা জীবন গতি রুদ্র হয়ে যাবে। পথটা যে ভাই বড্ড কঠিন, আছে অনেক বাধা, রাস্তা অনেক গেছে বেঁকে, লাগবে তোমার ধাঁধা। চলার মাঝে পথের কাঁটা ফুটবে পায়ে শতেক, গুরুর কাছে দীক্ষা নিলেও বাধা যদি আসে, সরবে বাধা সহজভাবে, চলবে অনায়াসে। তাহলে আমরা গুরুর কাছে যাই, দীক্ষা গ্রহণ করি। আর গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর, যে মহেশ্বরকে আমরা অনেকে ভোলানাথ বলেও ডাকি। তো দেখেছেন আমাদের অনেকের বাড়িতে ভগবানের সিংহাসন রয়েছে। তো আমরা যেখানে থাকি তার থেকে সিংহাসনটা একটু উঁচুতে থাকে, কি মায়েরা থাকে না? তো ভগবান ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর প্রত্যেকের সিংহাসন উঁচুতে রয়েছে, কিন্তু স্বয়ং ভোলানাথ তিনি গিয়েই কখনো তিনি আসনে বসতেন না।
তিনি তার আসনে বসতেন না, তিনি মাটিতে গড়াতেন, মাটিতে বসতেন। অনেকে প্রশ্ন করেছেন, ভোলানাথ আপনি কখনোই আপনার সিংহাসনে বসেন না, আপনি মাটিতে বসেন কেন? সেদিন ভোলানাথ বলেছিলেন, সিংহাসন তো একটু উপরে থাকে, সিংহাসন একটু উপরে থাকে, আর যদি বসা হয় পুরনো হয়, পড়ে যাওয়া, পড়ে গিয়ে হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সবসময় মাটিতেই বসি। তাই মা মাটি এবং মানুষ, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই মাটিরই মানুষ। যখন কলির শেষ হইবে নীলপতি, জনম লইবে তবে জগতেরও পতি। আত্মারাম ভগবান সত্যরাম ধরি, চরাচর গুরু বিষ্ণু সাধু রক্ষিবারে, জন্মিবে জগদীশ সে সম্বলপুরে। বিষ্ণু যশা নামে দ্বিজ তাহার ভবনে, কল্কি অবতার হবে সুমহেশ শ্রবণে। অষ্টাদশ বিভূতিশীল অসাধু শাসন, অতুল্য জগৎ স্বামী চরিতুরঙ্গম। বিদ্যুৎ বরণস্যে ভ্রমি ভূমণ্ডল, খরগাতে নাসিবেন রাজ দস্যুদল। ভগবান ধর্মরূপ কলির কৃপায় পুনঃ সত্যযুগ তবে হইবে ধরায়। সবাই একবার বলি জয় গুরু। তাই আজকের বিজ্ঞানের যে অবদান আমরা প্রতিদিন প্রতিনিয়ত বুঝি। একটি মানুষ কি করে ভালো থাকবে, একটি মানুষ কি করে সুস্থ থাকবে, যারা ডাক্তার, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, তিনি কিছুদিন ডাক্তারি প্র্যাকটিস করেছিলেন, হোমিওপ্যাথির ডাক্তার ছিলেন। তিনি এই চিকিৎসা করতে গিয়ে দেখেন মানুষের রোগ দেহে নয়, মানুষের রোগ হচ্ছে মনে। তাই কি বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি বেধি জয়। তাই প্রতিদিন প্রতিটি সময় আমরা ভালো ভালো খাই, বিল্ডিং এ থাকি, ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানাই, অনেক ইনস্টিটিউট রয়েছে, অনেক প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু মানুষ তৈরি করার কোনো প্রতিষ্ঠান আমরা কোনোদিন পাই না। এই মানুষ তৈরির জন্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এসেছেন। আপনি এখানে বসে আছেন, কিন্তু আপনার মনটা পড়ে আছে বাড়ির দিকে। আপনার ছেলে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, ঢুকেছে একা, মানে একজন, কিন্তু ইউনিভার্সিটির পড়াশোনা শেষ করেছে যখন, তখন তার সঙ্গী হয়েছে আরেকজন, মোট দুজন। তা ঢুকেছে একজন, বেরিয়েছে দুজন। মা চিন্তা করছে, ছেলে চিন্তা করছে, বাবা চিন্তা করছে, ছেলের সাথে বাবার সম্পর্ক ভালো নেই।
স্বামীর সাথে স্ত্রীর দ্বন্দ্ব, প্রত্যেকটি সংসারের মধ্যে অশান্তি। অশান্তির মূল কারণ কি? একটি হচ্ছে কামিনী, আরেকটি হচ্ছে কাঞ্চন। এই যে কামিনী, কামনার নেশা, কাঞ্চন মানে হচ্ছে টাকা। শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, thakur একটি মানুষ কিভাবে শান্তিতে বসবাস করতে পারে? thakur বলেছিলেন, নিজের প্রয়োজনকে না বাড়াইয়া, মান যশের আকাঙ্ক্ষা না করিয়া, সর্বদাই সেবা তৎপর থাকিয়া চরিত্রগত করিয়া লও, সুখ তোমাকে কিছুতেই ত্যাগ করিবে না। আজকে আমাদের কোনো অভাব নেই, অভাব আমাদের সুখ। আজকে স্বামী